হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা আপনার পার্টনারের কারেন্ট এনার্জি চেক করব, আপনার পার্টনার কি করছেন এই মুহূর্তে, আপনার জন্য কি ফিলিংস, তার লাইফে কি চলছে, তার মাথার মধ্যে কি চলছে, সেটা দেখার চেষ্টা করব। তো ওসোজন থেকে প্রথমেই দেখব। বন্ধুরা, রিডিংটা বারবার বলে দিচ্ছি, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা অন্যদের জন্য ছেড়ে দিবেন। তো চলুন দেখে নিই। বটম অফ the deck হচ্ছে মাইন্ড। ক্ল্যারিফিকেশন করব কিসের চেঞ্জ আপনাদের মধ্যে হতে পারে, একটা এন্ডিং চলছে, চেঞ্জ আপনাদের মধ্যে এন্ডিং না চললেও কোনো আপনার আর আপনার পার্টনারের লাইফে এই রিলেশনটা একটা চেঞ্জ আসতে চলেছে, সাকসেস আপনি পেতে চলেছেন। রিলেশনটাতে এই চেঞ্জ এলেই কিন্তু সাকসেস হবে। চেঞ্জটা সবসময় হয়তো কোনো নতুন চেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, আমরা মানুষ, আমাদের সাইকোলজিতে আমরা কোনো চেঞ্জ, আমরা কমফোর্ট জোনেই বসে থাকতে ভালোবাসি, কমফোর্ট জোন যেটা চলছে চলুক, এরকম চেঞ্জ, ট্রান্সফরমেশন, চেঞ্জ মানেই ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন মানে জীবনের পুরনো যে ওল্ড মানুষ, old belief system, karmic pattern, cycle karmic, সমস্ত কিছু ধ্বংস হওয়া অ্যান্ড লেসন লার্ন করা। তো ধ্বংস যখন হবে, পুরনো যে জিনিসগুলো আমরা গতানুগতিক হয়ে বসে আছি সেটা যখন আমাদের থেকে বেরিয়ে যাবে, তখন ওইটা যে পার্জিংটা হয় আমাদের মধ্যে থেকে, সেই পার্জিংয়ে প্রচণ্ডভাবে আমাদের কষ্ট হয়। তো আপনার পার্টনারেরও চেঞ্জ হচ্ছে, ট্রান্সফরমেশন চলছে এখানে। এখানে প্রচণ্ডভাবে ওনার একটা কষ্টের মধ্যে তো আছে, মানসিক কষ্ট দেখতেই পাচ্ছেন। Bottom of the deck mind, ওনার মাইন্ডে যত negative belief system, negative thought, আপনাকে নিয়ে নেগেটিভ যদি কিছু ভাবতো, আপনাকে নিয়ে যদি নেগেটিভ নিয়ে সবসময় পড়ে থাকতো যে আপনি এরকম, আপনি এরকম, আপনি এরকম, নানা রকম মাইন্ডের মধ্যে যদি পিলার তুলে রেখেছিলেন, বা আদার্স যদি নিজের কিছু বিলিফ সিস্টেম বা কিছু কার্মিক সাইকেল বা কিছু মানুষকে ওনার লাইফে খুব বেশি আঁকড়ে উনি ধরেছিলেন, সেটা কিন্তু ওনার লাইফ থেকে যে যাচ্ছে। উনি কিন্তু এই মুহূর্তে হতভম্ব হয়ে গেছে। মাইন্ডের কার্ড, উনি মাইন্ড দিয়েই ওভার লজিক্যাল ব্যক্তি। আপনার পার্টনার হচ্ছে over logical, practical and mind gamer partner. উনি ইমোশনালটাকে কম খরচা করেন, ইমোশনালটা ফিলিং করতে চান না, উনি মাইন্ড দ্বারাই সব কিছু দেখেন। বাট এখানে আমি দেখতে পাচ্ছি সাকসেস আপনার আসছে আপনার লাইফে। তো এখানে মিউজ অফ ইন্সপিরেশন, ওকে, চেঞ্জের পর আপনার পার্টনারের আপনি দেখবেন, আপনার পার্টনারের এটা কারেন্ট এনার্জির মধ্যে মোটামুটি কারেন্ট এনার্জিটা 15 দিন মধ্যে আপনি দেখতে পারেন, রেজোনেট করতে পারে। এখানে আছে আপনার এরিস, লিও, স্যাজিটেরিয়াস রাশি, হ্যাংম্যান, হ্যাংম্যান হয়ে এখনও আছেন, যেহেতু চেঞ্জ হচ্ছে সেহেতু নিজে বুঝতে পারছেন না। হতে পারে আপনার পার্টনারের এক্সট্রা অ্যাফেয়ার ছিল বা একটু ফ্লাডিয়াস টাইপের আপনার পার্টনারের নেচারে আছে, বন্ধু পছন্দ করে, হয়তো মনে কিছু সেরকম নেই, কাউকে ভালোবাসেন না উনি, বললাম না ইমোশনালটা তার কম আছে। উনি ফ্ল্যাটিয়াস মানে বন্ধু বানানো পছন্দ, এর সঙ্গে কথা বলা, ওর সঙ্গে কথা বলা, নিজেকে পপুলার করা, নিজেকে দেখানো যে আমি কত সুন্দর, আমাকে মানুষ অ্যাট্রাক্ট, আমার পিছনে অ্যাট্রাক্টেড হয়, এই জিনিসগুলো আপনার পার্টনার একটু আছে। তো সেই জিনিসগুলোও চেঞ্জ হচ্ছে এখানে। আপনার পার্টনার এখানে বুঝতে পারবে যে লয়ালিটি বলেও একটা জিনিস থাকে, কমিটমেন্ট বলেও একটা জিনিস থাকে, সেগুলো যদি না হয় তো রিলেশনের মধ্যে চেঞ্জ বা নিজের লাইফে চেঞ্জ ইউনিভার্সের থেকে করানো হয়। যখন আপনি নিজের রিলেশনটাকে ঠিক না করতে পারেন, ইউনিভার্স ইন্টারভেনশন যেটা হয় সেটা মারাত্মক পেনফুল হয়, আরামসে চেঞ্জ হয় না ভাই, ঠিক আছে? তো এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, সাকসেস। উনি একটু তো চালু প্রকৃতির দেখতে পাচ্ছি। থ্রি অফ পেন্টিকালস কমফোর্ট জোনে উনি এখনও বসে আছেন। আপনার এই 15 দিনের যে কারেন্ট এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, কমফোর্ট জোনে বসে তো আছেন, বাট প্ল্যানিং করছে যে চেঞ্জের পর ওনার যে রিয়েলাইজেশনটা হচ্ছে, উনি প্ল্যানিং করছে যে আপনার সঙ্গে যেতে হবে। এখানে লং ডিস্টেন্সশিপ হতে পারে, আপনি ইন্ডিয়াতে থাকেন, উনি বিদেশে থাকেন, আপনি বাংলাদেশে থাকেন বা উনি বিদেশে থাকেন, কোনো এখানে হতে পারে লং ডিস্টেন্সশিপ রিলেশনে আছেন আপনারা। দেখা করারও একটা ইচ্ছা আছে আপনার সঙ্গে, ফেস টু ফেস দেখা করারও ইচ্ছা আছে, সেটা ফ্লাইট মোডেও আসতে, ফ্লাইটেও আসতে পারে বা ট্রেনে বা ইয়েতে, বাট এখনও কিন্তু কমফোর্ট জোনে আছে। উনি চাইছেন যে আপনি ওনার কাছে যান, আপনি ওনার কাছে সবসময় মাথা নত করুন, আপনি ওনাকে শুধু প্যাম্পার করুন, আপনি ওনাকে কথা বলুন, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। অনেকে বলে দিদি ভাই এখন এনার্জিগুলো আমি ম্যাচ করতে পারছি না আপনার রিডিংয়ে। দেখুন আমার দেখুন সবাইকার চ্যানেলে নতুন ভিউয়ার্সরা তো আসে, তাদের এনার্জিটাও একই যদি আমি বলতে থাকি, ডেলি একই একটা সিনারি নিয়ে বলতে থাকি, সেটা তো ভালো না, বোর হয়ে যাবেন। এখানে কত মানুষ আসছে, তাদের এনার্জিটাও তো পিক করতে হবে। তারা নতুন নতুন ব্যক্তিরা সাবস্ক্রাইব করছে, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করুন, আপনার এনার্জিটাও আমি ক্যাচ করতে পারবো। দুটো তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলের মধ্যে একটা তো আমি টুইন ফ্লেম বিশেষ করে ভিডিওগুলো বানাচ্ছি আপনাদেরই ভালোর জন্য। ওইখানে কোনো ভিউ হয় না যে আমি ভাই এক্সট্রা এক্সট্রা টাকা পাবো বা এক্সট্রা আমার ইয়ে হবে, সেটা কোনো ইয়ে নেই, সেটা আমার সোল পারপাস আমি করছি। প্লিজ ওটাতে আমাকে সাপোর্ট করুন। ওই ভিডিওসগুলো দেখলে হয়তো আপনাদের একটু না একটু হেল্প হতে পারে আপনি কোন জার্নিতে আছেন, কারণ পার্ট বাই পার্ট আমার অভিজ্ঞতা, আমি একজন টুইন ফ্লেম, আমার অভিজ্ঞতা থেকে আমি ভিডিওসগুলো বানাচ্ছি, ঠিক আছে? তো দেখতে পারেন ওটা।
কুইন অফ ইমোশনাল মোরালিটিতে এসছে কুইন অফ ইমোশনাল। এতদিন উনি পুরো লজিক্যাল প্র্যাকটিক্যাল আপনার জন্য হয়ে বসেছিলেন, বাট এই মুহূর্তে উনি যে জিনিসটা ওনার সবচেয়ে ওনার ভয়, ইমোশনাল হওয়া, একটা ইমোশনাল রিলেশনে যাওয়া, সেই জিনিসটা উনি মোরাল নীতিগত ওনার রিয়েলাইজেশন হচ্ছে, deep and deep and deeper and deeper realization হচ্ছে যে ভাই এটা কি, এটা এত আমার মধ্যে ইমোশনাল এই ব্যক্তির জন্য কি করে হলো। অ্যান্ড ইমোশনাল হচ্ছে নিজের ভুলগুলো। আপনার সঙ্গে অনেক কিন্তু ম্যাজিশিয়ানের কার্ড, ট্রিকি পার্সন। ম্যাজিশিয়ানের মানে দেখুন, ম্যাজিশিয়ান একজন ভালো ব্যক্তিই হয়, তার প্রচুর ট্যালেন্ট থাকে। আপনার পার্টনারের কিন্তু প্রচুর ট্যালেন্ট আছে, অ্যাট্রাকশন পাওয়ার আছে, প্রচণ্ড জাদুই একটা শক্তি আছে, যাতে ম্যাগনেটিক একটা আকর্ষণে আপনি বা আদার্স ব্যক্তিরাও ম্যাগনেটাইজ হয়। বাট উনি কিন্তু একটু হতে পারেন চিটার, বা একটু হতে পারেন বললাম যেটা একটু আগে যে ফ্ল্যাটিবাজি বা ইয়েবাজি করছে, তার সঙ্গেও গল্প করা বা ইয়ে করা, সেগুলো তো ভালো না, না লুকিয়ে ম্যাজিশিয়ান মানে নিজেকে হাইড করা, মিস্টেরিয়াস রাখা, মিস্টেরিয়াস সবসময় আপনাকে রাখতো। তো সেই জিনিসগুলো হয়তো উনি এই মুহূর্তে রিয়েলাইজেশন করছে যে আপনাকে অনেক কিছু লুকিয়েছেন, অনেক কিছু হয়তো মোবাইল কখন আপনাকে হাতেই দেখাননি, একটা আপনার সঙ্গে সবসময় বাউন্ডারি সেট আপ সবসময় করে রাখতেন, আপনাকে সবসময় মানে সব কিছুই করছে আপনার সঙ্গে, ফিজিক্যাল হচ্ছে সব কিছুই করছে, বাট আপনার সঙ্গে একটা বাউন্ডারি। আপনার ফিজিক্যাল যে ব্যক্তি হচ্ছে, অনেকে এখানে ফিজিক্যাল হয়েছে আমি জানি, কার্ডে আমি দেখতে পাচ্ছি, বাট সে কিন্তু নিজের লাইফে কী চলছে সেটা বলতে ওনার সমস্যা, এমন একজন ব্যক্তি আপনার পার্টনার। বাট এই মুহূর্তে উনি নীতি, ন্যায়, মোরালিটি মানে ন্যায়, নীতি বুঝতে পারছেন যে কোন কোন জিনিসগুলো ভুল হয়েছে, কোন কোন জিনিসগুলো উনি ট্রিক্স করেছেন, মাইন্ড গেম খেলেছেন, উনি বুঝতে পারছেন। আর ইমোশনাল হচ্ছে আপনার জন্য, কুইন অফ কাপ ইমোশনাল হচ্ছে, ডেফিনেটলি ইমোশনাল হচ্ছে আপনার জন্য। Two of emotional, two of কাপের কার্ড এটা, ওকে। অ্যান্ড the ফুল, একটু মনমজি টাইপের, একটু সেলফিশ টাইপের আপনার পার্টনার আছে, নিজের ছাড়া উনি বোঝেন না, নিজের যখন দরকার হয় নিজেদের, বাট উনি কিন্তু এবারে মনকে চুজ করবেন, টু অফ কাপকে চুজ করবেন, মানে আপনাকে চুজ করবেন। উনি সমস্ত ওনার bad habit, bad belief system থেকে আসছেন। এটা কিন্তু 15 দিনের energy, more than current energy থেকে, এটা 15 দিনের এনার্জি বলে আমি এটা থাম্বনেলে লিখবো। টেন অফ ভয়েস, ওনার কিন্তু টেন অফ সোর্স, উনি কিন্তু একটা নিজেরই কর্ম, নিজের কর্ম মানে কি, কর্মফল মানে কি, কর্মফল মানে সবসময় অ্যাক্সিডেন্ট বা কর্মফল এইটা হয়ে যা ওটা হয়ে যা সেটা নয়। কর্মফল মানে আমারই আমার গিলটি। আমি যদি কারোর সঙ্গে, ধরুন আপনার সঙ্গে আমি খারাপ করছি, আমি বুঝে খারাপ করছি যে আমি অনেক কিছু লুকাচ্ছি বা আপনার সঙ্গে ট্রিক্স করছি, সেটা আমি জেনে বুঝে করছি, সেটার আমার রিয়েলাইজেশন যদি হয় প্রচণ্ড পরিমাণে, সেটা যদি গিলটি হয়, চোখে জল আমার পড়ে, আপনাকে আবার পাওয়ার জন্য আমার যদি তলব বাড়ে, সেটাকে বলে সেটাকে কি বলে, সেটাকে কার্মা। এইরকমভাবেও অনেক কার্মা হয়, সবসময় কার্মা মানে এটা নয়। তো কার্মা আপনার পার্টনার এমনিভাবে পাচ্ছে। অ্যান্ড ওনাকে যদি থার্ড পার্টি সিচুয়েশন আপনাকে ছেড়ে উনি থার্ড পার্টি সিচুয়েশনের কাছে গিয়েছিলেন, থার্ড পার্টির সঙ্গে রোমান্টিক কোনো কানেকশনে জড়িত ছিলেন, সেই জিনিসটা ভাঙতে চলেছে। তিনি চিট হবেন সেই ব্যক্তির দিকে, সেই ব্যক্তির থেকে উনি চিট হবেন, নেগেটিভিটির মধ্যে উনি প্রচণ্ডভাবে ঘিরে থাকবেন। উনি দেখুন অনেক সময় থার্ড পার্টি আসাটাও কার্স, আমি জানি অভিশাপ, অভিশাপ আমি জানি, বাট অভিশাপও কখনো সাপে পড়ে বলে না, অভিশাপও কখনো ঠিক হয়, কারণ আপনার সঙ্গে উনি তুলনা করতে পেরেছেন যে কে আসল কে নকল, কে ভালো কে মন্দ। যাদের থার্ড পার্টি আছে তারা, তাদের উদ্দেশ্যে বলছি, যাদের থার্ড পার্টি নেই তারা শুধু শুধু মাইন্ডে থার্ড পার্টি থার্ড পার্টি করবেন না। মিউজ অফ ভয়েস, উনি এই মুহূর্তে ন্যায় নীতি আপনাদের জন্য যেটা ভালো সেটাই উনি করবেন, উনি এটাই ঠিক করে রেখেছেন। And six of voice, six of voice মানে শান্তি ওনার লাইফে নেই, একদম শান্তি চলে গেছে, শান্তি উনি চান। আর নাইন অফ ইন্সপিরেন্স, আপনার গিভ আপ করেননি রিলেশনটিকে। আপনার যদি মনে হচ্ছে এই মুহূর্তে হয়তো এই মুহূর্তে কোল্ড বিহেভিয়ার করছে, হয়তো নিজের জন্য উনি আছেন, নিজের লজিক্যাল মাইন্ডেও ভাবছে, লজিক্যাল প্লাস উনি কিন্তু এখন ইমোশনাল নিয়েও ভাবছে, কোনটা ভুল কোনটা ঠিক, এই জিনিসগুলো নিয়ে ভাবছে। তো এখানে পেজ অফ ভয়েস মানে আপনাকে কিন্তু স্পাই করে মাঝে মধ্যে, ওকে, স্পাইংয়ের এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো এটা ছিল আপনার পার্টনারের এনার্জি আপনার জন্য। আর এখানে রাশিগুলো কি কি ছিল বলে দিচ্ছি: Pisces, Cancer, Scorpio, Gemini, Libra, Aquarius, Aries, Leo, Sagittarius, Taurus, Virgo, Capricorn. ঠিক আছে, তো রাশিগুলো বলে দিলাম। আর আপনার এনার্জিটা সেরকম বললাম না, কারণ এখানে আপনি নিজের এনার্জিটা ভালোভাবেই জানেন, আমি পার্টনারের এনার্জিটা আপনার বললাম। তো দেখি কিছু মেসেজেস আমি দেখে নিচ্ছি, আপনার পার্টনারের কিছু মেসেজ যদি থাকে তো মেসেজেস কি দিতে চায় আপনাকে। আর হচ্ছে যে আমি একটা ফেসবুক খুলেছি, ফেসবুকেও ভিডিওস দিই, ওগুলোতেও ফেসবুকে আপনি নতুন ভিডিওস পেতে পারেন। আমারই হিল কুইন বলে ফেসবুকের পেজ বা ফেসবুকের প্রোফাইলেই খুলেছি, তো ওটা নতুন নতুন ভিডিওস বা শর্ট পেতে পারেন, তো ওইখানেও দেখতে পারেন আপনি। লিঙ্কটা আমি দিয়ে রাখবো আর ডেসক্রিপশনে। লং ডিস্টেন্সশিপ, আপনার পার্টনার আপনার কাছে আসতে পারে, এটা লং ডিস্টেন্সশিপ রিলেশনেই অনেকে আছেন, আমি বললাম না উনি আসতে চান। আমরা জানি আমরা একসঙ্গেই কাজ করব নিজেদের রিলেশনশিপে।
I love the way you love, আমি তোমার হাসিকে ভালোবাসি, আপনি যেমনভাবে হাসেন সেই হাসিটাকে খুব ভালোবাসে। I learn something new from you every day, আমি তোমার থেকে লার্ন শিখি নতুন নতুন জিনিস প্রত্যেক দিন। You care about how I feel, বলছে যে আপনি ওনাকে খুব কেয়ার করেন, ওনার ফিলিংস বা ওনাকে। তুমি আমাকে সবসময়তে ভালোবাসো, তুমি আমার নিয়ে সবসময় চিন্তা করো। এগুলো কিছু মেসেজেস, এগুলো আনরোমান্টিক মেসেজেস দেখতে পাচ্ছি, এগুলো মেসেজগুলো রোমান্টিক কিছু নাই। তো দেখি একটু রোমান্স এঞ্জেল থেকে কী মেসেজেস দিচ্ছে, দাঁড়ান দেখি। প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, আমাকে একটু মোটিভেট করুন। মোটিভেটের কথাটাই বলছি এখানে। দেখুন না, আমিও তো খাটছি এখানে, আমি এমন নয় যে খাটছি না। এই যে এইগুলো বানাতে অনেক কষ্ট হয়, অনেক অনেক কিছু করা। এডিটিং আমি করি না ভাই, এডিটিং যদি কেটে করতে হয়, কখনো ফোন চলে আসে, কখনো লোডশেডিং হয়, তখন কাটতে হয়। বাকি যেটা র, এখনই যেটা আমি বেরোচ্ছি রটাই আমি ইয়ে করে দিই। বাট খাটতে তো হয়, এনার্জি তো আমাকে দিতে হচ্ছে এখানে, এক্সট্রিমলি এনার্জি লাগে এখানে। এই রিডিং করে আমার এত উইকনেস লাগে, মানে আমি বিছানায় শুয়ে পড়ি, সত্যি বলছি। এটা যদি যারা রিডার তারা যদি কেউ করেছেন সেটা আপনি জানেন। দেখুন আপনার পার্টনার রিলিজ your ex হতে পারে, নিজের এক্সকে রিলিজ করছে এই মুহূর্তে। ওয়ার্থ ওয়েটিং ফর, আপনার জন্য উনি, এই পার্টনার আপনার জন্য ওয়েট করছে বা আপনি এর জন্য ওয়েট করছেন, সেটা ওয়ার্থ it. And deception বললাম না, আপনার পার্টনার এখানে অনেকে চিট বা একটা মুখোশের মধ্যে নিজেকে লুকিয়ে রেখেছিলেন, আপনি থাকতে উনি ফ্লার্টিয়াস বিহেভিয়ার করেছে বা আপনার সঙ্গে করেন বারবার। রিলিজন ফ্যাক্টর এখানে হতে পারে আপনাদের দুজনের মধ্যে। হার্ট টু হার্ট কনভারসেশন উনি করতে চান, নিজেই বলছেন যে উনি আপনার সঙ্গে অত চিট করেছেন, ঠিক আছে। তো পার্সোনাল রিডিং যারা করতে চান তারা হচ্ছে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন। Thank you so much.